দাদা নমস্কার।
নমস্কার।
আচ্ছা দাদা ভাই, আপনার কি সমস্যার জন্য আমি ওষুধ দিয়েছিলাম দাদা?
আমার গলার ডান সাইডের ক্ষত ক্ষত ছিল, ইনফেকশন হতো, রাত্রিবেলা একটু কষ্ট হতো ঘুমাতে,
ডাইন সাইডে গলার ভিতরে ইনফেকশন ছিল এবং ক্ষত ছিল, সেটা আপনার কি হতো রাত্রে?
চিনচিন করতো, রিরি করতো, এবং ভয় হতো অন্তরে, কি না জানি হয়ে যাবে পরে, লাইফটা শর্ট হয়ে আসবে কিনা,
চিনচিন করতো, রেডি করতো, ভয় হতো যে কি না যেন হয়ে যাবে। আচ্ছা, শর্টে আসবে কিনা লাইফটা, মানে ক্যান্সার ক্যান্সার হবে কিনা, এই যতটা ভয়, হ্যাঁ মনে মনে ভয় পেতেন।
যাই মনে মনে ভয় পেতাম।
বন্ধুরা, আমি আমার দাদাভাইকে তখনই আমি প্রথমে দিয়েছিলাম, ওনার অন্যান্য সমস্যা ছিল, ওনাকে নেট্টামিউর দিয়েছিলাম, তারপরে ক্লাবমোস বা লাইকোপোডিয়াম, এবং ওনার এই গলা ক্ষতকে ইন্ডিকেট করে উনি অনেক দুশ্চিন্তায় ছিলেন, অনেক হতাশাগ্রস্ত ছিলেন, এর জন্য ওনাকে Carcinosin 1 2 3, তারপরে আমি দিয়েছিলাম 3 4, এবং আজকে হচ্ছে 3 জুন 2025 ওনাকে Carcinosin 5 দিলাম। এখন উনি কত পার্সেন্ট ভালো আছেন দাদা? কত পার্সেন্ট ভালো আছেন?
আমি 50 থেকে 60%, 50।
50 থেকে 60, মানে 50 থেকে 60% ভালো আছেন। বন্ধুরা, ওনার গলার ভিতরে সে অর্গানটা আমরা দেখাবো যে ওনার গলার ভিতরে সেই কতটুকু সমস্যা ছিল এবং এখন সে 50 থেকে 60% ভালো আছে। দাদা ভাই একজন বিদগ্ধ শিক্ষিত ক্লাসিক্যাল ডাক্তারি প্র্যাকটিস করেন, তাই তো দাদা?
হ্যাঁ,
একজন ভালো হোমিওপ্যাথি ডাক্তারি প্র্যাকটিস করেন, তবুও উনি আমার এখান থেকে এসে আমার থেকে পরামর্শ নেন, কারণ উনি অনেক ভালো মনের মানুষ। তো ওনার নাম হচ্ছে ডাক্তার কি দাদা? প্রবীর, ডাক্তার প্রবীর কুমার কবিরাজ।
প্রবীর কুমার কবিরাজ।
আসলে উনি কবিরাজ না, কিন্তু ওনার টাইটেল কবিরাজ। তো উনি অনেক ভালো মনের মানুষ। তো ওনাকে আমি এই Carcinosin 5 আজকে দিলাম, কারণ ওনার 4 শেষ হয় নাই না দাদা, মানে খাওয়াটা একটু এলোমেলো হয়েছে, মানে 4 ওষুধ এখনও রয়েছে 4 নাম্বারটা, এই জন্য ওইটা শেষ হবে তারপর এটা শুরু করবেন, ঠিক আছে?
না, সেখানে অল্প রয়েছে। হ্যাঁ,
এই জন্য Carcinosin এখন আমি ওনাকে 4 নাম্বার ওষুধটা এখন 5 নাম্বারটা দিয়ে দিলাম।
5 0 5।
তো দাদা, আপনার এই ভিডিওটা যদি জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণ দেখে তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা নাই তো?
না না, কি সমস্যা,
আচ্ছা দাদা, ঠিক আছে, আপনার ভিডিওটা সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ। আর আমি দাদা সে গালটা হা করেন দাদা, হ্যাঁ, গলার ডাইন পাশে, ডাইন পাশটা দেখুন বন্ধুরা, একবারে প্রায় ক্লিয়ার। যদি ওনার কাছে মনে হচ্ছে যে উনি 50% ভালো, কিন্তু আমার কাছে মনে হয় আরও ভালো। কারণ দাদা, আপনার রাত্রেবেলা যে সমস্যাগুলো হতো, কি কি হতো রাত্রেবেলা?
একটু রি করতো, মনে হয় কি আরো খরচাটা কি বেড়ে যায় আস্তে আস্তে দিন দিন, মনে হচ্ছে যে এরপরে কি লাইফটা শর্ট হয়ে আসে, মানে বিপজ্জনক হয় কিনা লাইফটা, এটা ভয় ছিল আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা ভয় ছিল, সেই সমস্যাটা কমে গেছে।
হ্যাঁ, একটু কমেছে আর কি। হ্যাঁ, তো অন্যগুলোও তো টুকটাক আছে,
আচ্ছা, অন্যান্য সমস্যা আছে, আর আপনি এখন তাহলে 50 থেকে 60% ভালো আছেন। ঠিক আছে দাদা, ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ।
এরকম আশা করছি।
উনি অনেক শিক্ষিত, বিদগ্ধ শিক্ষিত মানুষ এবং উনি ক্লাসিক্যাল হোমিওপ্যাথি প্র্যাকটিস করেন, অনেক প্রবীণ ডাক্তার। ঠিক আছে দাদা, ধন্যবাদ।